এখনো বয়স দুয়ের গণ্ডি পেরোয়নি, কিন্তু এইটুকু বয়সে অনর্গল বলতে পারে গায়ত্রী মন্ত্র, সরস্বতী বন্দনা। শুধু তাই নয়, ইংরেজি এবং বাংলাতে প্রায় চল্লিশ রকমের ছোটদের ছড়াও অঝরে বলতে পারে ওই শিশু। এছাড়াও ঝরঝরে বলে চলে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। আর এই অভাবনীয় প্রতিভার জেরেই মাত্র এক বছর দশ মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলেছে মালদার ইংরেজবাজারের বাসিন্দা প্রিয়াংশু গুপ্তা। পাশাপাশি সুপার ট্যালেন্টেড কিড হিসেবে তাকে পুরস্কৃত করেছে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসও। ইংরেজবাজার পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে মিস্ত্রিপাড়া এলাকার বাসিন্দা প্রদীপ গুপ্তা এবং ব্রততী চক্রবর্তী গুপ্তার একমাত্র পুত্র সন্তান প্রিয়াংশু। বইয়ের সঙ্গে সখ্যতা গড়ে তুলতে ছ মাস বয়সে বইয়ের সঙ্গে তার পরিচিতি ঘটায় ওই দম্পতি। পাশাপাশি তার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে নিরন্তর চর্চা করে বাড়ির অন্যান্য সদস্যরাও। সন্তানের এই প্রতিভা স্ফুরণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অংশ নেন ওই দম্পতি। সংশ্লিষ্ট সংস্থার কর্তারা প্রথমে দিল্লি থেকে ভিডিও কলে শিশুর সমস্ত কিছু তথ্য যাচাই করে দেখে। এরপর ইংরেজবাজারের বাড়িতে বসে সংস্থার কয়েকজন কর্মকর্তা এসে সরাসরি শিশুর প্রতিভার পরীক্ষা নেয়। সেখানে স্বীকৃতি লাভের পর ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করেন। সেখানে তাকে পুরস্কৃত করা হয়। সন্তানের সাফল্যে খুশি গুপ্তা দম্পতি। যদিও তার এই সাফল্য পরবর্তী জীবনে বিভিন্ন ধাপ উত্তরণের ক্ষেত্রে অনুপ্রাণিত করবে বলে আশা প্রকাশ করেছেন তারা।
তাই এটা India book of record R Guinness book of record আমাকে সাজেস্ট করেছিলেন ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডের জন্য অ্যাপ্লাই করতে। তখন আমি ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডের জন্য অ্যাপ্লাই করি এবং ফর্চুনেটলি বাবুর ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডেও অ্যাওয়ার্ড হোল্ডার হিসেবে ওনারা মেনে নিয়েছেন বাবুকে, এবং সুপার ট্যালেন্টেড কিড অ্যাওয়ার্ড বলে একটি অ্যাওয়ার্ড, স্পেশাল অ্যাওয়ার্ড আছে, সেটা ওনারা বাবুকে দিচ্ছেন। বছর এগারো মাস বয়স, কিন্তু যে সময় অ্যাওয়ার্ডটি পায় তখন ওর বয়স ছিল এক বছর দশ মাস। অ্যাকচুয়ালি ও যখন ছ মাস বয়স তখনই আমি ওর জন্য বই নিয়ে এসেছিলাম, এটা ভেবে যে এখন যে বাচ্চাদের বইয়ের প্রতি যে একটা ভীতি সেটা যাতে ওর না থাকে, ও যাতে বইটাকে নিজের সব থেকে ভালো বন্ধু, খেলার সঙ্গী এটা ভেবে নেয়। ও যখন থেকে খেলনা হাতে নিয়েছে তখন থেকেই ও বই হাতে নিয়েছে। তো এইভাবে ওর ওপর কখনো প্রেশার ক্রিয়েট হয়নি এবং কখনোই আমরা প্রেশার ক্রিয়েট করিনি। ও প্রচুর কথা বলে এবং এটা আমার কাছে একটা সাপে বর হয়েছিল যে ওকে খুব তাড়াতাড়ি সব কিছু শিখিয়ে দেওয়ার জন্য। ও খুব তাড়াতাড়ি শিখে নিয়েছিল এবং ফর্চুনেটলি ও খুব ভালো অবজারভার। তো এটা আমাদের খুব কাজে এসেছিল ওকে এটা শেখানোর জন্য। ওকে যা শেখানো যায় ও খুব তাড়াতাড়ি শিখে নেয় সেইগুলো। এবং শিখে যাওয়ার পর আমার মনে হলো আমি একটু অ্যাপ্লাই করি, কারণ আমি চাই এই সফলতাটা ওর যাতে ভবিষ্যতে বড় কোনো সফলতা আনতে ইন্সপায়ার করে, ও যাতে নিজেকে নিজে অনেক বেশি ইন্সপায়ার করতে পারে। কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে ও যাতে কোনোভাবেই ভীত না হয়, ও যেন এটা ভাবে যে আমি ছোটোবেলায় এটা পেয়েছি, হয়তো আমি বড়তে আরও অনেক বড় কিছু করতে পারবো। এটাই আমার চাওয়া ছিল এবং ভগবানের আশীর্বাদ ও সেটা পেয়ে গেছে। অবশ্যই খুশি এবং চাইবো ভবিষ্যতে এই সফলতাটা যেন ওর আরও বাড়ে। এটাই এখন আমাদের সকলের। ওনাদের অ্যাকচুয়ালি গুগলে যেরকম ওয়েবসাইট থাকে সেরকমভাবে প্রথমে আমি ফর্ম ফিল আপ করি, তারপরে ওনাদের প্রচুর প্রোটোকল থাকে, সেই সমস্ত কিছু মেনে ওনারা ছেলের আইডেন্টি প্রুফ সম্পূর্ণভাবে দেখেন, ওনারা এজ জাজ করেন, তারপর ওনারা একটি লাইভ কনভারসেশন করেছিলেন যে এই ছেলেটি সেই ছেলেটি কিনা, হয়তো এইসবের জন্যই হয়তো লাইভ কনভারসেশনটা করেছে।